আসসালামু আলাইকুম। মাত্র 5 মিনিটেই ঝিমানো মুরগি সুস্থ হবে, কি বিশ্বাস হচ্ছে না? ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিব। আজীবন মুরগি সুস্থ রাখতে পারবেন একেবারে ঘরোয়া উপায়ে, কোনো প্রকার ওষুধ ছাড়া। আমি এখানে নিয়েছি তুলসী পাতা, আর তার সাথে নিয়েছি একটা ছোট রসুন। আমরা কেন মুরগিকে তুলসী পাতা এবং রসুন খাওয়াবো সে বিষয়ে একটু পরে বিস্তারিত বলছি। আগে কিভাবে খাওয়াতে হবে সে প্রসেসিংটা দেখে নিন। তো আমি এখানে তুলসী পাতা এবং রসুন দুটোকেই একসাথে করে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এটা শিলপাটাতেও করতে পারেন, আবার ছেঁচে থেতো করেও আপনারা পানির সাথে মিশিয়ে দিতে পারেন। তবে ব্লেন্ডার করে দিলে হবে কি, একটুও নষ্ট হবে না এবং মুরগি খুব দ্রুত এই পানিটি খেয়ে ফেলবে। তো ভিডিওটি স্কিপ করবেন না। আমি সবসময়ের জন্য চেষ্টা করি মুরগিকে যেন আপনারা সারা বছর সুস্থ রাখতে পারেন। কিভাবে রাখবেন এবং কম খরচে কিভাবে খাবার তৈরি করবেন সব কিছুই আমি দেওয়ার চেষ্টা করি। আমি আমার মুরগিকে যেভাবে লালন পালন করি সে ভিডিওগুলি আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে 2 লিটার পানিতে আমি এই মিশ্রণটি দিয়েছি। এখানে আপনার 1 কাপ পরিমাণ বা 10 ml হতে পারে। 10 ml এর মতো হচ্ছে আপনার তুলসীর রস, আর হচ্ছে 1 চামচের মতো হচ্ছে রসুন বাটা। এই দুটি মিশ্রণ করে দিয়েছি। এবার বলি মুরগিকে তুলসী পাতা এবং আদা কেন খাওয়াবো। মুরগিকে তুলসী পাতা খাওয়ালে মুরগির হজম শক্তি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, শ্বাসনালীর সমস্যা কমে এবং ডিমের গুণাগুণ ভালো হয়। তুলসী পাতা মুরগির জন্য অনেক উপকারী একটি খাদ্য। তুলসী পাতা মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। তুলসীর অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিবায়োটিকের বৈশিষ্ট্য এবং গুণাগুণ নিয়ে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে মুরগিকে। তুলসী পাতা মুরগির হজম প্রক্রিয়াকে উন্নত করে, যা খাদ্যের পুষ্টি শোষণে সহায়তা করে। তুলসীর রস বা তুলসী পাতা মুরগির শ্বাসনালী পরিষ্কার রাখতে সাহায্য করে, যা ঠান্ডা, কাশি ও শ্বাসকষ্টের মতো সমস্যা দূর করে। তুলসী পাতা ডিমের গুণগত মান বৃদ্ধি করে। তুলসী পাতা শুধু দেশি, ফার্মি, অন্যান্য জাতের মুরগির জন্য যেমন উপকারী, ঠিক তেমনি ব্রয়লার মুরগির মাংস বৃদ্ধির জন্যও কিন্তু অনেক উপকারী একটি খাবার। তো কতটুকু আপনারা খাওয়াবেন? 1000 মুরগির জন্য 2.5 কেজি তুলসীর পাতার রস অথবা 50 লিটার পানিতে মিশিয়ে দিতে পারেন। সপ্তাহে 2 থেকে 3 বার আপনারা এই তুলসীর রস খাওয়াতে পারেন। রসুন কেন খাওয়াবেন? রসুন খাওয়ালে মুরগির কৃমিজনিত সমস্যা দূর হয় এবং ডিম পাড়া মুরগিকে রসুন খাওয়ালে ডিমের গুণাগুণ ভালো হয় এবং ডিমের খোসা শক্ত হয় এবং ডিম উৎপাদন বৃদ্ধি পায়।
আপনারা যদি আজীবন মুরগিকে ভ্যাকসিন ছাড়া সুস্থ রাখতে চান তাহলে আপনারা প্রাকৃতিক এই ওষুধিগুলো ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো থাকবে সুস্থ।